নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমরা গরু কেলেঙ্কারি, যে বালি কেলেঙ্কারি, পাথর কেলেঙ্কারি থেকে শুরু করে চাকরি কেলেঙ্কারি, সমস্ত সমস্ত ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের কেলেঙ্কারির সঙ্গে পরিচিত, ঘনিষ্ঠ, আমরা অভ্যস্ত। সেই পশ্চিমবঙ্গে আজকে অন্য একটা সেগমেন্টে কি ব্যাপক জালিয়াতি হয়েছে সেই প্রতিবেদন পেশ করার জন্য আজকে এলাম। এর নাম হচ্ছে, সরকারের এই দফতরটির নাম হচ্ছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. এতে উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় তিরিশ হাজার ছেলে মেয়ে এই ভোকেশনাল ট্রেনিংয়ের পরীক্ষা দিয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে। তাদের রেজাল্ট বেরিয়েছে গত ষোলোই মে, প্রভিশনাল রেজাল্ট, একদম ফাইনাল রেজাল্ট নয়, প্রভিশনাল রেজাল্ট দিয়েছিল। সেই প্রভিশনাল রেজাল্টের ভিত্তিতে বিভিন্ন জায়গায় তারা ভর্তির প্রক্রিয়াতে তারা সেই প্রভিশনাল রেজাল্টটা জমা দেয় এবং শেষ পর্যন্ত সে গতকাল ফাইনাল রেজাল্টটা যখন বেরোলো, দেখা গেল যে প্রভিশনাল রেজাল্টের সঙ্গে মূল রেজাল্টের বহু ক্ষেত্রেই মিল নেই। এই খবরটা আজকে আমরা সকালে পাওয়ার পর চিরুনি তল্লাশি শুরু করলাম। করতে গিয়ে আমাদের হাতে দুটো মার্কশিট এই মুহূর্তে দাঁড়িয়ে, আরও কত মার্কশিট আছে জানি না, যেখানে দাঁড়িয়ে আমরা পেলাম, আমরা সঙ্গত কারণেই ছাত্রের নাম বলছি না, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে প্রভিশনাল মার্কশিট ষোলোই মেতে যেটা বেরিয়েছে, আজকে তেরোই জুন, মানে যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন, পরে তেরোই জুন যে ফাইনাল মার্কশিটটা বেরোলো সেই মার্কশিটের সঙ্গে প্রভিশনাল মার্কশিটের কোনো মিল নেই। একটা ক্ষেত্রে হলেও একরকম ছিল। আরও একটি মার্কশিট পেলাম, একজন ছাত্রীর মার্কশিট, সেখানেও দেখা গেল প্রভিশনাল মার্কশিটের সঙ্গে বর্তমান মার্কশিটের কোনো মিল নেই। অর্থাৎ একই নাম, একই রোল নাম্বার, কিন্তু রেজাল্ট আলাদা। তাহলে প্রভিশনাল মার্কশিটটা তৈরি হয়েছিল কিসের ভিত্তিতে, আর পরবর্তীকালে ফাইনাল মার্কশিট তৈরি করার সময় কি করা হয়েছিল? আজকে সেই বিষয় নিয়ে প্রতিবেদনটা পেশ করতে এলাম। তার কারণ West Bengal State Council of Technical and Vocational Education এর সঙ্গে প্রায় তিরিশ হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ জড়িত। এর মন্ত্রীকে জানেন ইন্দ্রনীল সেন, যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেসুরো গানের সঙ্গে সুরে গান গাওয়ার চেষ্টা করেন, গান গেয়ে গেয়ে বেড়ান। ইন্দ্রনীল সেন মন্ত্রিত্ব করেন তথ্য সংস্কৃতি দপ্তরের আর West Bengal State Council of Technical and Vocational Education. আমি বলছি, আমার সামগ্রিকভাবে সমস্ত কিছু তথ্য পাওয়ার পর মনে হয়েছিল যে কোনো একটা জায়গায় এই ডিপার্টমেন্টেও একটা ম্যাসিভ কেলেঙ্কারি হচ্ছে। তা নাহলে বলুন, মার্চ মাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বোধহয় শেষ হয়েছিল, তারপর মে মাসে ষোলোই মে সবার প্রভিশনাল রেজাল্ট বার করে দেওয়া হলো। কী এমন ঘটলো যে মে মাসে ষোলোই মের পর তেরোই জুন যখন ফাইনাল মার্কশিট বার করলেন, সেই মার্কশিটে বদলে গেল নম্বর। আবার তারপরে কি সমস্ত প্রজেক্ট ওয়ার্ক, মানে যে প্রজেক্ট ওয়ার্কগুলো ইনস্টিটিউটে করানো হয়, তো স্কুলে করা হয়, এবং তার জন্য শিক্ষকরা ডিপ্লয়েড রয়েছে, শিক্ষকরা তার ভিত্তিতে নম্বর দেন। সেই প্রজেক্ট ওয়ার্ক ওয়ার্কে দেখা গেল সব কুড়িতে কুড়ি গড়ে।
ইনস্টিটিউট কিন্তু তা করে, ইনস্টিটিউট যে যেমন সেই অনুযায়ী নম্বর দিয়েছেন। ধরুন কেউ কুড়িতে হয়তো পনেরো পেয়েছেন, কেউ হয়তো বারো পেয়েছেন, কেউ হয়তো আঠেরো পেয়েছেন। যখন রেজাল্ট হাতে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে সব কুড়িতে কুড়ি। অঙ্কটা বুঝতে পারছেন? স্কুল থেকে, ইনস্টিটিউট থেকে যখন পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় প্রজেক্ট ওয়ার্কের ওপর সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকরা নম্বর তুলে নম্বর দিয়ে সেই নম্বর শেষ পর্যন্ত কেন্দ্রে পাঠিয়েছিল। যখন কেন্দ্রে পাঠালো তখন সেই নম্বর সব কুড়িতে কুড়ি হয়ে গেল। অর্থাৎ যে স্কুলে পরীক্ষা হয়েছিল, যে ফাইনাল পরীক্ষার খাতা যারা দেখেছেন, প্রজেক্ট যারা দেখেছিলেন, তারা যে নম্বরটা দিচ্ছে সেই নম্বরটা বদলে গেল। তার মানে এখানেও একটা ঘোটালা এবং এখানেও একটা বড় কেলেঙ্কারি। আমরা এটা নিয়ে কাজ করব। আমি এই মুহূর্তে হাতে দুজন ছাত্রছাত্রীর মার্কশিটের কপি আছে, যেখানে দেখছি প্রভিশনাল মার্কশিটে ষোলোই মে এক ধরনের রেজাল্ট বেরিয়েছে, আবার তেরোই জুন সেই নম্বর বদলে গেছে। একজন নয় দুজন, এরকম একাধিক ঘটনা নাকি ঘটেছে। আমি সরাসরি এই বিষয় নিয়ে এই এই উত্তর চব্বিশ পরগনায় একজন ভোকেশনাল এডুকেশনে যিনি শিক্ষকতা করেন এমন একজন মানুষকে টেলিফোনে ধরেছিলাম। আমি যখন তাকে টেলিফোনে ধরলাম, দেখলাম আমি যা খবর তথ্য সকাল থেকে পেয়েছি সেই তথ্য মিলে যাচ্ছে। তার মানে এখানেও একটা বড় কেলেঙ্কারি। এবার যদি কেউ হাইকোর্টে গিয়ে মামলা করেন, আদালতে গিয়ে মামলা করেন, কোনো কোনো ক্ষেত্রে যদি তথ্যের অধিকার বলে কেউ প্রশ্ন করে, তথ্যের অধিকার বলে প্রশ্ন করলে West Bengal State Council and Technical and Vocational Education and Skill Development এই দপ্তর থেকে কোনো উত্তর পাওয়া যাবে না। কিন্তু কেউ যদি হাইকোর্টে মামলা করেন, কি জবাব দেবে সরকার? যে আপনি ইনস্টিটিউটকে পরীক্ষা নেওয়ার দায়িত্ব দিয়েছেন, সেই পরীক্ষা যে নাম্বার এসে সেই নাম্বারটা আপনি রাতারাতি বদলে দিলেন। আমি এই পর্বে সেই ভোকেশনাল শিক্ষক যার যাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম পুরো বিষয়টাই জানার জন্য, এই পর্বে আপনার তার বক্তব্য আপনাদের কাছে শোনাব।
নমস্কার দাদা, সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ বলছি, এই ভোকেশনাল শিক্ষা আর এটা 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 নিয়ে একটা ব্যাপক জালিয়াতির খবর আমরা পেয়েছি। সেটা হচ্ছে সবাইকে কুড়িতে কুড়ি দেওয়া হচ্ছে, প্রভিশনাল যে মার্কশিট দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, যার ভিত্তিতে অনলাইনে অনেকে আবেদন করে দিয়েছে, এখন যখন ফাইনাল মার্কশিট দিয়েছে সেই ফাইনাল মার্কশিটে দেখা যাচ্ছে একদম বিস্তর তফাৎ।
হ্যাঁ
একটু বলবেন বিষয়টা কি?
একদম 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 আমি বলি ব্যাপারটা, যেটা ষোলোই মে হচ্ছে কাউন্সিল রেজাল্ট আউট করে। তো ষোলোই ষোলোই মে রেজাল্ট আউট করার পরে এই কাউন্সিল এক মাসের কাছাকাছি সময় নেয় প্রথমত এই অনলাইন যে প্রভিশনাল মার্কশিট দিয়েছিল তার ফাইনাল অর্থাৎ অরিজিনাল কপি মার্কশিট সার্ভ করতে।
একটু দ্রুত বলবেন। হ্যাঁ। হুম
গতকাল মার্কশিট সার্ভ করেছে, অর্থাৎ বারোই জুন, মানে ষোলোই মে থেকে বারোই জুন মোটামুটি এক মাসের কাছাকাছি।
হুম হুম হুম
ছেলেমেয়েরা ভর্তি হতে পারেনি, বহু প্রবলেম।
হ্যাঁ।
অনেক কলেজ কি করেছে, প্রভিশনাল মার্কশিট যেটা দিয়েছিল সেটা অনেকে অনেক কলেজ সেটা অ্যাকসেপ্ট করেনি। তো যারা করেছিল করেছিল, কিন্তু বড় ব্যাপার হচ্ছে যে এই প্রভিশনাল মার্কশিটের নাম্বার আর অরিজিনাল মার্কশিটের নাম্বার আলাদা।
ঠিক।
এটা তো আমি কখনো কোনোদিন কোসমিনকালে দেখিনি দাদা।
এ তো মারাত্মক, মারাত্মক, মানে এটা বড় মেগা স্ক্যাম।
মারাত্মক, মারাত্মক।
আচ্ছা।
হ্যাঁ, এবার এবার এর পরের গল্প আরেকটাই, যেটা হচ্ছে প্রত্যেকবারে ক্লাস টুয়েলভের ইনস্টিটিউট কী করে, তার প্রজেক্ট নাম্বার এরা সেন্ড করে স্কুল থেকে, আমরাও করেছিলাম, কিন্তু সেই নাম্বারের এরা ধার ধারেনি, কুড়ির কুড়ি করে দিয়ে দিয়েছে।
হুম।
মানে প্রত্যেকটি সাবজেক্টের কুড়ি নাম্বারের মধ্যে আমরা নাম্বার পাঠাই বাচ্চাদের খাতা দেখে, সেই নাম্বার এরা ইভ্যালুয়েট না করে প্রত্যেককে কুড়ি দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে ভাবুন এই সিস্টেম কি করে চলছে। ইন্দ্রনীল বাবু তো গান গেয়ে যাচ্ছেন দিন দিন, তাহলে এই সিস্টেমের পক্ষে বা সিস্টেম নিয়ে ভাবনা চিন্তা কি ওনার আছে?
হ্যাঁ হ্যাঁ।
নন্দনে তো প্রত্যেকটা প্রোগ্রামে উনি প্রেজেন্ট থাকেন, ওনার যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টটা দেখতে হবে না? এই ছেলেগুলোর ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা চলছে, একটা একটা সিস্টেম চলছে, একটা কাউন্সিল চালাচ্ছেন উনি, কিভাবে চলছে জালিয়াতি করে।
হুম। ঠিক। আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের শ্রোতাদের জন্য একটু একটা ব্যাপার অবহিত করুন তো, এই ভোকেশনাল শিক্ষা ইলেভেন টুয়েলভে দেওয়া হয়, তাই তো?
বলুন। একদম একদম।
সারা সারা পশ্চিমবঙ্গে কতজন এই পরীক্ষা দিচ্ছে?
প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী আছে,
তিরিশ হাজার মানে ছাত্রছাত্রীর পরীক্ষা নিয়েই ছেলে খেলা হয়েছে।
ছেলে খেলা চলছে। এবং এদের ভাবুন, এদের রেজাল্ট আউট যেখানে ষোলোই মে হয়েছে, মার্কশিট এক মাস পরে কোনো কাউন্সিল দেয়? কোথাও পৃথিবীর কোন কাউন্সিল দেয় বলুন?
আচ্ছা, বারো বারোই মে পরীক্ষা হয়েছিল, আর এখন
ষোলোই ষোলোই মে রেজাল্ট ষোলোই মে রেজাল্ট আউট হয়েছে, রেজাল্ট পাবলিশড অনলাইনে।
আচ্ছা না, আমাকে আরেকবার বলুন, বারোই মে পরীক্ষা হয়েছিল,
না, বারোই মে নয়, নর্মাল যেমন এইচএস পরীক্ষা হয় তার সাথেই পরীক্ষা হয়েছে।
সেটা কোন মাসে? মার্চ মাসে।
ওটা মার্চে মোটামুটি
আচ্ছা, সেই রেজাল্ট বেরোয় শেষ পর্যন্ত ষোলোই মে, তাই তো?
ষোলোই মে, হ্যাঁ, অনলাইনে পাবলিশড হয়। তার অরিজিনাল মার্কশিট অরিজিনাল মার্কশিট কিন্তু এক মাস পরে দিল, কিন্তু রেজাল্ট আউট যখন ষোলোই মে হয়েছিল ওরা প্রভিশনাল একটা মার্কশিট অনলাইনে প্রকাশ করেছিল।
আচ্ছা। হুম।
তার যে নাম্বার তার সাথে কারো নাম্বার বেড়ে গেছে, কারো নাম্বার কমে গেছে, কী করে সম্ভব?
মানে ভোকেশনাল ইনস্টিটিউট, এই এই প্রতিষ্ঠানটা পুরোটা নামটা কি? ইন্দ্রনীল সেনের যে দপ্তর, দপ্তরটা পুরোটা নাম কি?
পুরোটার নাম হচ্ছে West Bengal West Bengal State Council of Vocational Education and Skill Development.
হুম। তো আলটিমেটলি এই তিরিশ হাজার ছেলে মেয়ের ভাগ্য নিয়ে এইভাবে ছেলে খেলা হয়েছে।
এইভাবে চলছে, ভাবুন একবার।
আর আর আলটিমেটলি এখন যারা আবেদন করে দিয়েছে তাদের, তারা তো বিপদে পড়লেন, তারা তো জালিয়াতি কেসে পড়লেন।
বিপদে পড়েছে ছেলেরা। ছেলেরা কালকে স্কুলে যখন মার্কশিট নিতে এলো, বলছে স্যার আমরা তো অনলাইনে করে দিয়েছি, তাতে তো একটা নাম্বার আমরা তো প্রভিশনাল নাম্বার দিয়ে করে দিয়েছি, এখন অরিজিনাল মার্কশিটের নাম্বার আলাদা, তাহলে আমাদের তো আমরা জালিয়াতি হয়ে যাচ্ছে, আমাদের জালি কেস হয়ে যাচ্ছে।
হুম হুম।
তা আমরা কি উত্তর দেবো? ছাত্র উত্তর খুঁজছে আমাদের কাছে, আমরা কি উত্তর দেবো বলুন? আমরা কি করবো? কাউন্সিল যদি এরকম একটা জালিয়াতি করে তা আমাদের কোনো উত্তর দেওয়ার নেই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।